এটার ভিতরে 4টা কালার হয়।
চারটা কালার।
জি, এটার ভিতরে 4টা কালার হয়। এটার ভিতরে অনেকগুলা ডিজাইনও আছে, যেমন সাত রং, তারপর হচ্ছে গিয়া এই যে ক্যাপসুলের এই বুট জুতাগুলো, এই বুটগুলো খুবই ভালো চলতেছে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমি চলে আসলাম ফুলবাড়িয়া সুপার মার্কেট। এই মার্কেট থেকে আজকে আমি দেখাবো অল ব্র্যান্ড শুজ দোকান থেকে পাইকারি সন্ধান। যারা পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান, অল ব্র্যান্ড শুজ এই দোকান থেকে আপনারা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে পারেন। দর্শক, নতুন নতুন এই ধরনের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর নতুন নতুন এই ধরনের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। আমি এখন কথা বলবো রিপন ভাইয়ের সাথে। রিপন ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে প্রাইস জানানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রিপন ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দর্শকদের তো আজকে দেখাবো শুজ দেখাতে হবে। কি শুজ দেখাবেন আজকে?
আমার কাছে তো আল্লাহর রহমতে অনেক আইটেম আছে। লেডিস যদি দেখতে চান, লেডিস আছে, জেন্টস আছে, কেটস আছে, বাচ্চাদের সব আইটেমই আমার কাছে পাইবেন। তো আমি লেডিস মাল আগে দেখাই আপনাদেরকে। লেডিস আপনার যেমন পিও আইটেম, এগুলো হচ্ছে সব মিশিং এর আইটেম। এগুলা আপনার হচ্ছে গা এই আমার কাছে প্রায় 30 থেকে 40টা কোম্পানির ডিলার, আমি নিজেই ডিলার সব মালের। তো আমার কাছে এত কোম্পানির মাল নাই, কয়েকটা কোম্পানি আমি দেখাই, রানিং কিছু মাল আছে এগুলো আমি কিছু দেখাচ্ছি, আর অন্যান্য কোম্পানিরও মাল আছে এগুলো আমি দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে কি আপনার ফুড পেস, এটা হচ্ছে কি আপনার ইন্ডিয়ান কোম্পানি, সব কিছু ইন্ডিয়ান, দেশের জাস্ট ফিটিং, কিন্তু এটা খুবই রানিং। কোম্পানির নাম হচ্ছে গিয়ে ফুড পেস। এটার ভিতরে অনেকগুলো আইটেম আছে, অনেকগুলো মাল আছে। আপনারা হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন বিভিন্ন ডিজাইন আছে, আমি তো সব ডিজাইন দেখাতে পারছি না।
মানে ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনের আছে। আচ্ছা, এগুলো তো প্রত্যেকটা তো দেখা যায় কালার কি এখানে দেখা যায় দুইটা, আরো কি কালার আছে?
হ্যাঁ, কালার এক একটা মালে 5টা 6টা করে কালার হয়।
পাঁচটা ছটা করে কালার।
হ্যাঁ, এক একটা মালে 5টা 6টা করে কালার হয়। তারপর আবার আপনি হচ্ছে সুপার কিং, সুপার কিং এর মালগুলো
আচ্ছা, এগুলো কিরকম প্রাইসে বিক্রি করেন? যারা পাইকারি নিতে যায় তার পাইকারি প্রাইসটা বলেন।
এটা আপনার হচ্ছে গিয়া, হ্যাঁ যারা পাইকারি নিতেছে, এটা কিন্তু মাল ভালো, ফ্রেশ মাল, আপনার মালের কোয়ালিটি পূর্ণ মাল। এটা আপনার হচ্ছে গিয়া মার্কেট প্রাইস, মানে আমরা হোলসেল করতেছি আপনার 350 টাকা।
350 টাকা।
জি, 350 টাকা। আর কম দামি মালও আছে, বিভিন্ন কোম্পানির মাল আছে, তো 290 টাকা, 280 টাকা, 300 টাকা রেটের মালও আছে, অনেক মালই আছে। তো আমি তো সব মাল দেখাতে পারছি না, আপনারা আসলে হয়তো আমার এই জায়গায়, হ্যাঁ জি
মানে যারা কাস্টমার আছে, যারা পাইকারি নিব কাস্টমার, তারা আসলে আপনার প্রাইসগুলো বলতে পারবেন, প্রত্যেকটা প্রাইসই তখন বলতে পারবেন।
জি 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 অনেক মাল, হ্যাঁ অনেক মালই আছে। আর প্রতিনিয়ত কোম্পানির রেট আপ ডাউন হয়, এক এক সময় এক এক রেট।
আচ্ছা, এই যে এখানে দেখা যায় এটা কত করে প্রাইস?
এটা হচ্ছে সুপার কিং এর মাল, এটা আপনার হচ্ছে 300 টাকা।
300 টাকা।
জি, এটা হচ্ছে 300 টাকা। এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, এই যেমন এইগুলা আছে। সুপার কিং এর প্রত্যেকটা মালই সুন্দর, পরিষ্কার মাল।
প্রত্যেকটা মালই সুন্দর পরিষ্কার মাল। হ্যাঁ হ্যাঁ, এগুলো 300 টাকা, 300 টাকা, 290 টাকা, এক একটা ভাই এক এক রকম মাল।
রেট কি সেম? 300 টাকা। এই যে এখানে রাখা আছে, এই যে এখানে যে রাখা আছে, এগুলো রেট কি সব একই
হ্যাঁ না একই না, এক একটা এক এক রকম। 310 টাকা আছে, 300 টাকা আছে, 290 টাকা আছে, মানে এক একটা এক এক রকমের রেট। কারণ সব মাল তো আর আমি দেখাচ্ছি না, কারণ হচ্ছে আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন কি মাল আছে না আছে। রেট আল্লাহর রহমতে মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট থেকে আমার এই জায়গায় আপনারা রেট কম পাইবেন, এতটুকু।
মার্কেট থেকে?
হ্যাঁ জি, এতটুকু গ্যারান্টি আমি দিয়ে বলতে পারবো। তারপরে আবার হচ্ছে গিয়া চায়না কেটসও আসতেছে আমার, চায়না লেডিস মালও আসতেছে, আবার হচ্ছে গিয়া জেন্টসের মাল আছে, অনেক মালই আছে। এখন তো সব তো ভিডিওতে আমি দেখাতে পাচ্ছি না।
দর্শক আপনারা যখন দোকানে আসবেন, এই যে এখানে কিন্তু লেডিস মাল যে জুতোগুলো আছে এখানে কিন্তু অনেক আছে। যারা আসবেন দোকানে, দোকানে আসলে আপনি এই কালেকশনগুলো দেখতে পারবেন। সব তারা এই ভিডিও তো দেখাতে পারবেন। আমি কিছু আপনাদেরকে দেখাচ্ছি, ডিজাইনগুলো দেখাচ্ছি।
রেটের জন্য 100% গ্যারান্টি আছে আমার।
হ্যাঁ, যারা এই রেটটা জানতে চান আপনারা স্ক্রিনশট দিয়ে বলে দিবেন যে এই রং, এই কালার, এই জুতাটার দাম কত, তারা বলে আচ্ছা বলে দিতে পারবেন তখন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই বলে দিতে পারবো।
আচ্ছা রিপন ভাই, পরে কি দেখাবেন?
পরে জেন্টস ডিসপ্লেতে মাল আছে আমার, জেন্টসের অনেক মাল আছে। আপনি জেন্টসের মালগুলো দেখতে পারেন, যেমন ওয়াকারু, বিকেসি, পান্ডা, তারপর হচ্ছে গিয়ে আপনার ইউনাইটেড, সব কোম্পানিরই ডিলার আমি। আমার কাছে ওই A to Z সব পাবেন, পিউ আইটেমে যত মাল আছে সব আমার কাছে পাইবেন। আপনি দেখতে পারেন, আপনি পুরোটা ডিসপ্লে একটু দেখান। আর রেটের জন্য যে কোনো মাল পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
আচ্ছা, যে এই যে মালগুলো রাখা আছে এগুলো কত করে প্রাইস?
যে এগুলো হচ্ছে গিয়ে আপনার পান্ডা পিউ মাল, এগুলো হচ্ছে গিয়ে 200, 380 টাকা আছে, 390 টাকা আছে।
380 টাকা, 390 টাকা।
হ্যাঁ, এটা যেমন পুরান ডিজাইন, এটা প্রায় 8-9 বছর ধরে এখনো বিক্রি করতেছি, এটা এখনো চলে। এটা হচ্ছে গিয়ে আপনার 390, 2005 আছে, এগুলো 380। আবার নিত্য নতুন ডিজাইন আছে 380, 90, এরকম অনেক ডিজাইন আছে। আবার যেমন আমাদের দেশি কোম্পানি, এই এগুলো হচ্ছে গিয়ে প্যারাগন, এগুলো আপনার 340 টাকা আছে, 350 টাকা আছে, 330 টাকা আছে, আবার 320 টাকারও কিছু মাল আছে, 300 টাকারও মাল আছে। অনেক অনেক আইটেমের মাল আছে, অনেক রেট এক একটা এক এক রকম। আপনারা না আসলে বুঝবেন না যে আমার কাছে কি কি মাল আছে।
এই যে এখানে রাখা আছে এই মালগুলো কত?
এগুলা আপনার হচ্ছে 250 টাকা থেকে শুরু করে 280 টাকা পর্যন্ত মাল আছে।
280 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, আবার হচ্ছে গিয়ে এগুলা যদি বক্স ছাড়াও নেন, বক্স ছাড়াও কিছু মাল আছে, এগুলা 220 টাকা, 210 টাকা, এরকম রেটেরও মাল আছে এগুলা। তো এগুলা সব তো আমি দেখাতে পাচ্ছি না, আমার কাছে অনেক মাল আছে, অনেক ডিজাইন আছে, আপনারা দেখতে পারেন। আবার হচ্ছে গিয়া যেমন ইউনাইটেডের মাল, এটা হচ্ছে গিয়া সব সময় শর্ট থাকে, মাল সব সময় পাওয়া যায় না। এটা ইন্ডিয়ান কোম্পানি, আপনার হচ্ছে গিয়া দেশি ফিটিং, ইন্ডিয়া থেকে সবকিছু আসে, বাট মাঝে মধ্যে অনেক মাল শর্ট পড়ে। এটা যেমন 370 টাকা আছে, 360 টাকা আছে, 380 টাকা আছে, অনেক রেটের মাল আছে এগুলা। আপনারা আমার কাছে আরো পাবেন বিকেসি, ওয়াকারো, তারপর হচ্ছে গিয়া বাবর, ইউনাইটেড, তারপর হচ্ছে গিয়া কাইরোস। যেমন এই যে কাইরোসের এই মালটা খুবই রানিং, এটা খুবই ভালো চলতেছে এই মালটা।
এটা কত রেট?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার 370 টাকা।
370 টাকা।
জি, এটা 370 টাকা।
তারপর এগুলো ডিসকাউন্ট আছে, সমস্যা নাই, আপনারা আসেন, আসলে রেট কম পাবেন। পুরো মার্কেট চ্যালেঞ্জ দিয়ে আমি আপনাদের কাছে জুতা বিক্রি করবো। তারপরে হচ্ছে এদিকে বাচ্চা মাল আছে, যেমন হাসানের এই যে 911, আগে আপনার হচ্ছে কোকোটালা ছিল, এখন 911 আসতেছে। হাসানের অনেকগুলা কোয়ালিটি আছে।
911।
জি, 911 এগুলোর ভিতরে নতুন নিত্য নতুন ডিজাইন আছে, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, সব ডিজাইন নাই, কিছু ডিজাইন আসতেছে যাইতেছে।
আচ্ছা, এই ডিজাইনগুলো কত করে প্রাইস?
এটা হচ্ছে গিয়ে 850 টাকা।
850 টাকা।
জি, এটা হচ্ছে গিয়ে 850 টাকা।
আচ্ছা, এগুলো কি লেদার?
হ্যাঁ, এটা ফুল হচ্ছে চামড়া ক্যারেপসুলে, পানি কালার সোল, ক্যারেপসুলে সেলাই করা মাল। এটা হচ্ছে আপনার লেদার, এটা হচ্ছে 850 টাকা। আর এগুলোর ভিতরে যেমন ক্রোকোডাইল, এগুলো এখন 911 চলে আসতেছে।
হ্যাঁ, এই লেদারের ভিতরে এগুলো কি সবই লেদারের ভিতরে?
এগুলো সব, হ্যাঁ, এগুলো সব লেদার, 850 টাকা তো।
আচ্ছা দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছি এই লেদারের ভিতরে যে আইটেমগুলো এখানে রাখা আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। এই যে এই আইটেমটা কত প্রাইস?
হ্যাঁ, এটা হচ্ছে 550 টাকা।
550 টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে 550 টাকা। এটার ভিতরে কোয়ালিটি আছে, যেমন এটা এক চুলের মাল, এটা 550, এটা আরেক চুলের মাল, এটা হচ্ছে আপনার 620 টাকা।
620 টাকা,
এটা 620 টাকা। আবার এগুলোর ভিতরে বেল মালও আছে, বেল আছে, বেল ছাড়াও আছে। আপনার আবার এটার ভিতরে এই যে এই মালটাও দামি, এটা হচ্ছে 850 টাকা।
850 টাকা।
জি, এটা হচ্ছে 850 টাকা। পরিমাণ বাচ্চাদের তো এই ডিসপ্লে আমার, হ্যাঁ,
এই যে এই ডিসপ্লেতে সব বাচ্চাদের আইটেম দেখা যায়। দর্শক, এখানে কিন্তু বাচ্চাদের প্রচুর আইটেম আছে, আপনারা দেখতে পারেন।
বাচ্চাদের হিউজ পরিমাণ মাল। আমার থেকে বাচ্চা আল্লাহর রহমতে কেউ এত বেশি বিক্রি করতে পারে না। আমার যে বাচ্চা মাল আছে নিচ হইতে এই উপর পর্যন্ত আমার পুরো বাচ্চা মাল এসে।
এখান থেকে একটু কয়টা প্রাইস বলেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়া যেমন এটা 300 টাকা, এটা হচ্ছে আইডিয়াল মাল, এটা আইডিয়াল কোম্পানি, খুবই ভালো চলে। এই মালের রেট হচ্ছে আপনার 300 টাকা। এটা চারটা গ্রুপ আছে, 21, 25, 26, 30, 31, 36, 36, 40। এগুলো আপনার হচ্ছে গিয়ে এই আছে। আর এটা হচ্ছে পপুলার, পপুলারও খুব হিট মাল, এটাও সব জায়গায় রানিং মাল, সব জায়গায় চলতেছে। এগুলো খুবই ভালো চলতেছে। এগুলো 300 টাকা থেকে শুরু করে আপনার 370-80 টাকা পর্যন্ত আছে।
নিচে এগুলো,
নিচে এগুলা এই তো 7 স্টার আছে, আইডিয়াল আছে, নিউ চায়না আছে, তারপর হচ্ছে গিয়া 7 স্টারের বাচ্চা, এই সাইডেও বাচ্চা মাল আছে, এগুলো দেখান, এই সাইডে আছে।
এখানে তো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আপনারা দেখেন এই জুতার ডিজাইনগুলো আপনারা দেখেন। আচ্ছা, এই যে এখানে যে রাখা আছে ডিজাইনগুলো, এগুলো কত প্রাইস?
এটা হচ্ছে আপনি 290 টাকা, 290 টাকা।
290। তার উপরে একটা
আর এটা হচ্ছে 360 টাকা। তারপর হ্যাঁ, আবার হচ্ছে ওই যে হাসান কোম্পানির 911 এর বাচ্চা মাল আছে, এগুলো খুবই রেট কম, 480 টাকা।
360 টাকা।
এগুলো জি 480 টাকা।
এগুলো কত? 480 টাকা।
চায়না, হুবহু চায়নার মতো দেখতে।
এগুলো চায়না,
জি, চায়নার মতোই দেখে, মানে আমাদের দেশি কোম্পানি, হ্যাঁ দেখতে চায়নার মতো, রেটও কম।
দেশি কোম্পানি দেখতে চায়নার মতো। দর্শক দেখেন খুব সুন্দর সুন্দর, আমাদের দেশি কোম্পানি হলেও অনেক সুন্দর দেখা যায়, অনেক সুন্দর।
এটা চায়নাটা, এটা আপনার চায়নাটা নিতে হলে আপনার লাগবে আপনার হচ্ছে গিয়া 800 থেকে 900 টাকার রেট লাগবে এই মাল নিতে। আর আমাদের দেশি কোম্পানিটার রেট আপনার হচ্ছে 480 টাকা।
আচ্ছা,
আমার তো বাচ্চা মালের স্যাম্পল তো অনেক আছে, আমি সব ডিসপ্লে রাখতে পারতেছি না। মাল অনেক মাল আছে, হিউজ পরিমাণ মাল আছে। আপনারা তো আসলে বুঝবেন, কারণ অল ব্র্যান্ডে কি আছে না আছে সরাসরি না আসলে আপনারা বুঝবেন না। কারণ আমার কাছে হিউজ পরিমাণ আইটেম আছে, হিউজ পরিমাণ মাল আছে। আর বাচ্চা কোয়ালিটি শেষ নাই, প্রচুর বাচ্চা মাল আছে, জেন্টস মাল আছে, পিউ মাল আছে, সব ধরনের মালই আছে। আপনারা সবাই আসবেন, আসলে তারপরে বুঝতে পারবেন যে অল ব্র্যান্ডে কি আছে না আছে। তারপরে আপনারা দেখতে পারেন আমার কেটসের অনেক মাল আছে। কেটস আপনাদের সব কোয়ালিটি আছে, পান্ডা হইতে চায়না হইতে সবই আছে। আশা করি সামনে এই সেপ্টেম্বরের দিক দিয়ে আমার হিউজ পরিমাণ কেটস আসতেছে, লেডিস মাল আসতেছে, অনেক মাল, শীতের অনেক আইটেম আসতেছে। আপনারা আসবেন, আয়সা দেখবেন। আমার এখানে যেমন এই মালগুলো অনেক রানিং ছিল, এখনো চলতেছে, এখনো চলতেছে। এটা 12 মাস হিট, এটা 12 মাস চলতেছে।
12 মাস চলে।
হ্যাঁ, 12 মাস এগুলা চলে, এগুলার ভিতরে আছে। তারপরে হচ্ছে গিয়ে এই যে নাইকের জর্ডান, সব ধরনের মালই আছে আমার কাছে, সব পাবেন। এই যে জর্ডান 3, জর্ডান 4 সবই আছে আমার কাছে।
হ্যাঁ, এগুলো কত করে প্রাইস?
এটা হচ্ছে কি আপনি 1450 টাকা।
1450 টাকা।
জি, এগুলার ভিতরে আপনি অনেক কোয়ালিটির মাল আছে, দেশি আছে, বাংলা দেশি আছে, চায়না আছে। 1100 টাকা থেকে শুরু করে 1450 এরকম রেটের মালও আছে। আবার হচ্ছে গিয়ে
দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু বিভিন্ন ডিজাইনের আছে। আপনার ডিজাইনগুলো আপনাদেরকে দেখায়, আপনার এই দোকানে কি কি ডিজাইনের পাবেন আপনারা একটু দেখেন। যারা নিতে চান এই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
এগুলোরও আপনার 3টা 4টা করে কালার থাকে, এগুলা আছে। আবার ওই যেমন এই মালগুলা দেখেন কনভার্সের ভিতরে, এগুলাও খুবই ভালো চলতেছে, এগুলা আছে। আবার আমার কাছে আপনারা আসলে বুঝতে পারবেন যে আমার কাছে কি নাই, কারণ হচ্ছে কি আমার কাছে অনেক মাল আছে। আমার শীতের আগে আল্লাহর রহমতে 3-4 কন্টেইনার মাল নামতেছে, সবাই আসবেন দেখবেন। এগুলা চায়নার পরে আমার কাছে আছে আপনার হচ্ছে গিয়া ইজি কেটস, পান্ডা ইজি, তারপরে হচ্ছে গিয়া দেশি কোম্পানি যেগুলা নাইকের, এডিডাস, সব ধরনের মাল আমার কাছে আছে। এখান থেকে যেমন হচ্ছে গিয়ে এডিডাসের মাল আছে, এগুলা 12 মাস চলে, এগুলা কোনো মাইন্ড নাই, এগুলা শুরু থেকে যে এখনো বেচতেছি, এখনো চলতেছে। এগুলোর ভিতরে 4টা 5টা করে কালার আছে, এগুলা আছে। তারপর নাইকের জর্ডানের মাল আছে, নাইক আছে, এডিডাস আছে, পান্ডা কোম্পানি হিউজ পরিমাণ, পান্ডা আমি নিজে ডিলার, পান্ডারও হিউজ পরিমাণ মাল আছে, মাল আসতেছে, মালের অর্ডার আছে। ইনশাল্লাহ আপনারা আসলে দেখতে পারবেন। আর হচ্ছে গা সব তো আর ফোনে দেখাতে পাচ্ছি না, ভিডিওতে দেখাতে পাচ্ছি না, আপনারা আসবেন, দাওয়াত হলো, দেখা যাবেন। মাল নেন আর না নেন, আমাদের ঠিকানায় আসবেন, আমাদের দোকানে আসবেন, দেখা যাবেন কি আছে না আছে, আসলে আপনারা বুঝতে পারবেন। আমাদের আরেকটা বিশেষ কথা হচ্ছে গা, আমাদের ইন্ডিয়ান চায়নার পাশাপাশি আমাদের আরেকটা শোরুম আছে, লেডিস আইটেম, জেন্টস আইটেম, আমাদের বাংলা মাল, যেটা বাংলা মাল বলে, কোয়ালিটিপূর্ণ মাল আছে। আপনারা একটু দেখেন, দেখলে তারপরে বুঝতে পারেন। যেমন আমাদের দোকান নাম এটা হচ্ছে স্টেপ গ্যালারি।
দর্শক দেখেন, এই যে পাশাপাশি ওনাদের আরেকটা দোকান, আমি দোকানটা দেখাচ্ছি, জাস্ট আপনারা দেখতে থাকেন। এখানেও সুন্দর সুন্দর কালেকশন আছে দেখেন।
এটাতে খুব এক্সক্লুসিভ কালেকশন আছে, এটার কালেকশন আপনারা আসলে দেখতে পারবেন, কারণ এটার রেট আমি বলতে পারবো না, কারণ এটা হচ্ছে রেট প্রতিনিয়ত আপ ডাউন হয়। আপনারা আসলে আমার মাল দেখতে পারলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির মাল। আর হচ্ছে গিয়া যেটাই আপনাদের পছন্দ হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা রেট প্রাইস সব দিয়ে দেবো আপনাকে। তো এটার ভিতরে কিছু কালেকশন আছে লেডিস, খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, আপনারা একটু দেখেন, দেখতে পারলে তারপর বুঝতে পারবেন যে আমাদের কাছে কি নাই। আল্লাহর রহমতে আমাদের কাছে সবই আছে।
তো দর্শক আপনাদেরকে আমি এই দোকান থেকে কিছু কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে এখানে আরো রাখা আছে ওনাদের পাশেই দোকানটা, আপনারা আসলে এই দোকানে এই জুতোগুলো দেখতে পারবেন।
জেন্টসের মাল এই সাইডেও আছে, এই সাইডেও দেখেন। আমাদের আসল কথা হচ্ছে গিয়া জুতার জগতে কন্ডিশন সিস্টেমটা নাই, কারণ আপনারা আসবেন, দেখবেন, যেটা পছন্দ হয় নিয়ে যাবেন, ক্যাশ পেমেন্ট করে নিয়ে যাবেন, কিন্তু রেট 2 টাকা কমবে সেটা আমরা ডিসকাউন্ট করে দিব, বাট কন্ডিশনের সিস্টেম কোনো নাই। আর হচ্ছে গিয়া বিশেষ করে যদি আপনি না আসতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যেটা পছন্দ হয় আমরা ভিডিও কলে হোয়াটসঅ্যাপে আমরা আপনাদের সাথে সহযোগিতা করব, বা আপনারা পছন্দ করলেন, করার পরে আপনারা যে জিনিসগুলো নিলেন, বিল করলাম, বিলের পরে আপনাদের হচ্ছে গিয়া আমাদের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের অ্যাকাউন্ট নাম্বারে টাকা ঢুকে দিবেন, আপনাদের মাল আমরা সুন্দর মতো আপনাদের ঠিকানা মতো আমরা পৌঁছে দিব। দোকানের নাম হচ্ছে গা অল ব্র্যান্ড শুজ, ফুলবাড়ি মার্কেট, 28 নম্বর দোকান। আপনার হচ্ছে গা খুবই সহজ দোকানের লোকেশন, আপনি মেইন গেটে ফুলবাড়িয়া সুপার মার্কেট মেইন গেটের সামনে আইসা শুধু দোকানের নামটা বললেই হবে যে অল ব্র্যান্ড শুজ কোথায়, আন্দার বাই কানারে দেখা দিলে আমার দোকানটা দোকানে নিয়ে আসবে, আমার ঠিকানার মতো নিয়ে আসবে দোকানে।
আচ্ছা, কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলবেন রিপন ভাই?
কাস্টমারের উদ্দেশ্যে কি বলবো, কারণ কাস্টমার হচ্ছে আমাদের লক্ষ্মী, কাস্টমাররা আমরা খুবই চেষ্টা করি খুবই ভালো মতো আপ্যায়ন করার জন্য, খুবই ভালোভাবে সেবা দেওয়ার জন্য। আশা করি কাস্টমার আমার কাছ থেকে একবার মাল নেওয়ার পরে দ্বিতীয়বার ইনশাল্লাহ আসবে, কারণ আমাদের যে কালেকশন আছে, যেই মাল আছে, আশা করি কোথাও আর যেতে হবে না।
রিপন ভাই আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন আপনার জুতার দোকান থেকে পাইকারি আপনারা জুতা দেখলেন। এই ধরনের পাইকারি জুতা আপনারা যদি ভিডিও দেখতে চান এই চ্যানেলটি দেখতে থাকুন, নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটি দেখতে থাকুন। তো আমি মনির হোসেন আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি, আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত আল্লাহ হাফিজ।